দু হাজার বারোর মডেল চোদ্দ রেজিস্ট্রেশন হোয়াইট কালার সানরুফ সহ এদিকে যদি দেখাই দেখেন সামনের দিকে আপনার হেডলাইট থেকে শুরু করে গ্রিল বনেট প্রত্যেকটা পার্ট হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল এবং এই গাড়িটাতে কিন্তু আফটার মার্কেট বডি কিট করা আছে পুরোটা বডিতে রাউন্ড বডি কিট করা আছে ওকে সিরিয়াল সিরিয়াল ঢাকা নাম্বার করা সামনে পিছনের প্রত্যেকটা গ্লাস হচ্ছে আপনার হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল এই যে আপনার যদি টায়ারের কন্ডিশনটা দেখায় টায়ার অনায়াসে বিশ থেকে পঁচিশ হাজার কিলো রান করতে পারবে প্রত্যেকটা টায়ারের সাথে পেয়ে যাবে অ্যালোই রিম বডি কন্ডিশন বডি একদম আনটাচ ভাই অরিজিনাল কালারে আছে গাড়িটা আমি যদি আপনার হ্যান্ডেলগুলো দেখে দেখেন হ্যান্ডেলে নিকেল আছে এই যে প্রত্যেকটা পার্টে দেখেন পরি অটো গ্লাস লেখা আছে আর আরেকটা জিনিস আমি দেখাই বাবু দেখেন অরিজিনাল আপনার রেন শেড ওকে ভেতর দিকটা হচ্ছে আপনার বেজ ইন্টেরিয়র এবং প্যাডগুলো দেখেন প্রত্যেকটা প্যাড ফ্রেশ নিকেল হ্যান্ডেল

দুই মডেল এবং তেরো রেজিস্ট্রেশন করা গাড়ি পেছন দিকটা যদি দেখে দেখেন মিনি একটা স্পয়লার রয়েছে এলইডি ব্যাকলাইট এস বাম্পার রয়েছে পেছন দিকটায় আর এটা যেহেতু তেলের গাড়ি আমি যদি আপনাদের বনেটটা খুলে দেখাই ব্যাকডালাটা খুলে দেখাই এই হচ্ছে ব্যাকডালের স্পেসটা দেখেন যেহেতু তেলের গাড়ি এখানে চার থেকে ছটা লাগে জন্য এসে রাখতে পারবে আচ্ছা এই পেছলা একদম ফ্রেশ জি এই যে আপনারা শেপ পার্টগুলো দেখেন অরিজিনাল কন্ডিশনে আছে ডান পাশে যদি ক্রসিং ভিটো দেখেন দেখেন অ্যারোডাইনামিক শেপ অ্যাগ্রেসিভ ডিজাইন জি একটা স্পোর্টস স্পোর্টস একটা ভাব আছে পেছনের প্যাডগুলো দেখেন চমৎকার ফ্রেশ কন্ডিশন একদম চমৎকার ফ্রেশ কন্ডিশন একদম চমৎকার ফ্রেশ কন্ডিশন সামনে সামনের দরজা যদি এই দিকটা কিন্তু বেশি রাফ ইউজ হয় হ্যাঁ জি জি দিকটা এখন অরিজিনাল কালারই আছে আর এটা হচ্ছে 12 মডেল 14 রেজিস্ট্রেশন আর স্টিয়ারিং হুইলটা দেখেন অনেকটা ফ্রেশ রাফ ইউজ হয় না এখানে ক্রুজ কন্ট্রোল রয়েছে জি অ্যান্ড্রয়েড মনিটর সানরুফ অপশন সহ আচ্ছা সানরুফ সহ জি অল অপশন অটো অল অপশন অটো 360 ক্যামেরা আমরা এখানে ইঞ্জিনটা দেখব বভাই দেখাচ্ছিলাম হুন্ডাই এক্সেন ব্লু দু হাজার মডেল এবং চোদ্দো রেজিস্ট্রেশন করা একটি গাড়ি এই হচ্ছে ইঞ্জিনের পার্টটা দেখেন অরিজিনাল যে স্টক ইঞ্জিনটা থাকে গাড়ির সাথে স্টক ইঞ্জিনটা আছে খাঁটির পার্টটা দেখেন এবং মার্সেল পার্টটা দেখেন অরিজিনাল কন্ডিশনে আছে আচ্ছা সিসিটা কত ভাই এটা সিসি হচ্ছে মাত্র চোদ্দোশো ইঞ্জিন গিয়ারবক্সই গাড়ির সাথে ইঞ্জিন গিয়ারবক্স এসি সাসপেনশন পারফেক্ট আছে ইঞ্জিন গিয়ারবক্স গাড়ির সাথে স্টক গাড়িতে কোনো হিটিং ইস্যু আছে কোনো হিটিং ইস্যু নেই বাবু ভাই এটা যদি কাস্টমার চায় ওনার পছন্দ মন্দ কোনো এনার্জি যে কোনো এনার্জি সেন্টারে চেক করে নিতে পারবে এই গাড়ি প্রাইস কেউ চাচ্ছেন এই গাড়িটার আস্কিং প্রাইস চাচ্ছি আমরা তেরো লক্ষ আশি হাজার টাকা আর এই গাড়িটা কিন্তু এখনও প্রথম মালিকের নামে স্মার্ট কার্ডে আছে আপনার মোবাইল নাম্বারটা বলুন আমাদের মোবাইল নাম্বার হচ্ছে জিরো সেভেন ওয়ান ফাইভ ওয়ান টু সেভেন এইট ডাবল থ্রি জিরো সেভেন ওয়ান ট্রিপল টু নাইন জিরো ফোর এইট ভালো থাকবেন আসসালামু আলাইকুম ওয়ালাইকুম আসসালাম